গ্রেটেস্ট শো অন আর্থ খ্যাত অলিম্পিক গেমস আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। যদিও এটা লোগো প্রকাশিত হয়েছে আগেই, কিন্তু আপনি জানেন কি এই লোগোর রহস্য কি? সাধারণভাবে তাকিয়ে দেখলে লোগোটিকে মনে হবে সোনালি রঙের একটি বৃত্তের মধ্যে আগুনের শিখা, কিন্তু পেছনের সোনালি রংটিকে যদি আপনি চুল ভাবেন তাহলেই চোখের সামনে ভেসে উঠবে মুচকি হাসি দেওয়া এক নারীর অবয়ব। তিনি আর কেউ নন, ফ্রান্সের বিখ্যাত নারী আইকন মারিয়ানে, যিনি ফরাসি বিপ্লব থেকে ফ্রান্সের নারী জাগরণের প্রতীক হয়ে আছেন, যিনি স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের প্রতীক। এছাড়া লোগোর পেছনের সোনালি রং দ্বারা বোঝানো হয়েছে অলিম্পিকের স্বর্ণপদককে, যেটার জন্য দশ হাজার পাঁচশো অ্যাথলেট লড়াই করবেন। লোগো উন্মোচনের সময় প্যারিস অলিম্পিকের আয়োজকরা বলেছিলেন, ফ্রান্স প্রজাতন্ত্রের প্রতীক মারিয়ানে ঠিক খেলায় যে মূল্যবোধ আছে সেটার প্রতিনিধিত্ব করেন। অলিম্পিক ও প্যারা অলিম্পিক মনুষ্যত্ব, মানবিকতা, ভ্রাতৃত্ব ও উদারতাকে প্রমোট করে। মারিয়ানে ফ্রান্সের সংস্কৃতির একজন পরিচিত মুখ, যিনি ফ্রান্সের দৈনন্দিন জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছেন। স্ট্যাম্পস, কয়েন, ভাস্কর্য ও সবকটি টাউন হলে তার ছবি রয়েছে, সে কারণেই লোগোতেও তাকে রাখা হয়েছে। উনিশশো সালে অনুষ্ঠিত প্যারিস অলিম্পিকে প্রথমবার নারী অ্যাথলেটরা অংশ নিয়েছিলেন, আর এবারের প্যারিস অলিম্পিকে নারী ও পুরুষ অ্যাথলেট সমান সমান অংশ নিয়েছেন, যা এর আগে কখনো অলিম্পিকের ইতিহাসে ঘটেনি।